খোয়াই শহর জুড়ে ড্রাগস ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। পুলিশ প্রশাসনের তৎপরতার পড়োও ড্রাগস ব্যবসায়ীদের বাড় বাড়ান্তে অতিষ্ঠ খোয়াইবাসী। আজ দুপুর বারোটা নাগাদ খোয়াই অরবিন্দ পার্কের সামনে একটি টমটম দিয়ে ড্রাগস ব্যবসায়ী একজনকে ড্রাগস দেওয়ার জন্য আসেন। এলাকাবাসী দীর্ঘদিন ধরে ওই ব্যবসায়ীকে নজরে রেখেছিলেন। ওই ব্যবসায়ী প্রায় সময় বিভিন্ন লোকদের কাছে ড্রাগস বিক্রি করেন। আজ একজনের কাছে ড্রাগস বিক্রি করার জন্য আসা মাত্রই তাকে হাতে নাতে ধরে ফেলে। সাথে সাথেই খোয়াই থানায় খবর পাঠান। থানা থেকে এসে তাদেরকে ধরে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
যখন বাড়িতে আসলাম, হঠাৎ করে দেখতেছি একজন টমটম লিয়ে আইছে।
হুম।
তো হঠাৎ এটা তো স্বাভাবিক আইতেই পারে, আমরা পার্শ্ববর্তী বাড়িতে, তো পার্শ্ববর্তী বাড়িতে হঠাৎ করে সেটা আমার এই একটা ছোট ভাই, হে প্রায় সময় খেয়াল করে যে আই যায় যে, হ্যাঁ হঠাৎ করে আমার গিয়া সেটা ছোট ভাই না আমার ভাতিজা গিয়া কইতেছে, কাকা একজন আইছে, ওই আমরা যে এই প্রতিনিয়ত এই খবর নেই নেশা সামগ্রী নিয়ে আসে এরা। তো গিয়া সেটা ঠিক ঠিক আমি গিয়া দেখি তার হাতে নিয়ে আসে এরা, এই বাড়ির ইয়া ছেলে নাম পানালাল, তার হাতে নিয়ে আসে এরা কোটা দিছে, না হইলো এখানে পাঁচ ছটা কোটা হইব নিয়ে আসে দিছে। এরপরে তাড়াতাড়ি হাতে নাতে ধরছি, হ্যাঁ পাওয়া তারা ধরে লেগেছে পারলে। যে আমরা তো সঙ্গে সঙ্গে পুলিশে জানাইছি, তো পুলিশ আইছে, পুলিশ আইসে সেটা এখন তারা নিছে।
আচ্ছা, মানে যে যারা দিতে তার নাম কি?
পান্নালাল দেববর্মা
আচ্ছা, আপনারা যে ধরছেন তারা দুইজনের নাম জানতে পারছেন?
দুইজনের যে দিছে তার নাম আমরা জানি না, আর যারে দিছে তার নাম আমরা জানি,
কোন টমটম বে?
তো তার নাম পান্নালাল দেব- আহ, পান্নালাল দেববর্মা।
দেববর্মা। হুম, আমার
ইটা ইয়ো কো মালিক কো
ও তারা
পার্শ্ববর্তী বাড়ির এই ছেলে,
কো
তারা দুজনকে ধরে নিছে ওখানে।
আমরা দুজনে ধরে নিয়েছি পুলিশে।
থাপড়া তেরাবি দিয়ে দিছত না?
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা অরবিন্দ পার্ক।
দিছে দিছে।
খোয়াই।
থাপড়া তেরাবি দিলি না।